ভাই এদিকে আয়। তুই এই লাইনে কত বছর কাজ করস?
বারো বছর।
আ মানে এক যুগ। এতদিন কাজ করার পর এই লাইনের লগে বেইমানিটা তুই কেমনে করলি? হ্যাঁ, জানোস না লাইন ছাড়া চলে না রেলগাড়ি?
হুজুর লোভে।
লোভে মৃত্যু।
হুজুর মাফ করে দেন।
মাফ করতে পারি, শর্ত একটা, তুই এই আন্ডারগ্রাউন্ড থেকে পালাইলি কোন পথ দিয়া?
এই পথ দিয়া।
সিনা ফালাইছে আলী বাবার অলি গলি সব সিনা ফালাইছে। মার হাবা মার হাবা, যা মাফ করে দিলাম। আকরাম, এই যে আকরাম, তোমার ভাইরে পাশের ঘরে নিয়ে যাও, যাও, আর নিয়ে যাও, যাও যাও।